মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা এই কালেকশনগুলো।
হ্যাঁ জি জি, অনেক কালার আছে, অনেক কালার।
এখানে তো অনেক কালার আছে না ভাই?
এটা হচ্ছে আপনার 180 টাকা।
180 টাকা। তারপর এই ঘড়িটা
এটা আছে 130 টাকা।
130 টাকা করে। দেখুন ভিউয়ার্স, 150 টাকা।
জি, 150 টাকা। জি, অনেক ডিজাইন আছে।
দেখুন ভিউয়ার্স, অনেক ডিজাইন আছে। তারপর এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা 140 টাকা।
140 টাকা। এটা খুচরা বাজারে কত বিক্রি হয়?
250, 360 টাকা।
শুধু 60 টাকা।
জি জি, ওয়াটারপ্রুফ।
এগুলো তো ওয়াটারপ্রুফ না? ওই যে পানিতে যে চুবাই চুবাই বিক্রি করে এই ঘড়িগুলো, এগুলো 260 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো জি পার পিস।
260 টাকা পার পিস। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয়?
এগুলো 450, 500 কালার আছে, গোল্ড কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে।
মানে ডিজাইন একটা কিন্তু কালার হয় এটার ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 110 টাকা। এটার মধ্যেও 4টা কালার আছে। এটা আছে আপনার গোল্ডটা 110 টাকা।
গোলটা 110 টাকা। আর এটা
এটা 85 টাকা। এটা আছে আপনার 170 টাকা, 160 টাকাও আছে। জি
আপনাকে যদি আমার ভিউয়ার্সরা ভিডিও কল দেয়, ভিডিও কলে দেখাতে পারবেন তো না?
অবশ্যই অবশ্যই দেখান যাবে।
অবশ্যই ভিউয়ার্স, আপনারা ভিডিও কল দিয়ে কালারগুলো দেখে নেবেন।
আচ্ছা, আপনার 170 টাকা।
170 টাকা। এত সুন্দর সুন্দর ঘড়ি, এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই?
এগুলো আছে আপনার 400 টাকাও বিক্রি হয়, 300 টাকাও বিক্রি হয়। 30 টাকা।
130 টাকা।
জি
দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক রকমের ঘড়ির কালেকশন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, পুরাতন চক মার্কেট এটা না ভাই?
জি,
শীতল ভাইয়ের কাছে। শীতল ভাইয়ের কাছে আছে অনেক রকমের ঘড়ির কালেকশন। ভাই সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু আপনার ঘড়ির কালেকশন?
মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা এই কালেকশনগুলো।
হ্যাঁ জি জি, অনেক কালার আছে, অনেক কালার।
এখানে তো অনেক কালার আছে না ভাই? দেখুন ভিউয়ার্স, মাত্র 30 টাকা করে অনেক কালার। এই ঘড়িগুলো 40 টাকা, মানে 30 টাকা থেকে শুরু।
এটা 40 টাকা। জি মাত্র। জি,
এই ঘড়িগুলো 40 টাকা। তারপরে এই ঘড়িগুলো ভাই
এটা হচ্ছে আপনার 130 টাকা।
130 টাকা। দেখুন ভিউয়ার্স, এখানে তো মডেল হবে অনেক কয়টা, অনেক মডেল আছে।
জি হ্যাঁ, মডেল আছে, অনেক মডেল আছে।
দেখুন ভিউয়ার্স, তারপর এই ঘড়িগুলো
হ্যাঁ অনেক মডেল আছে। এটাও 130 টাকা।
130 টাকা পিস।
অনেক সুন্দর করে।
অনেক সুন্দর ঘড়ি।
জি,
এটা খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই?
এগুলো 250, 300 টাকা বিক্রি হয়।
250-300 টাকা বিক্রি হয়।
জি, এটা হচ্ছে আপনার 180 টাকা।
এই ঘড়িটা 180 টাকা পিস, 180 টাকা না ভাই?
জি, পিস 180 টাকা।
দেখুন ভিউয়ার্স, এখানে কালার আছে, তারপর ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে, যে যেটা বিক্রি করতে পারবেন সে সেটাই নেবেন।
হ্যাঁ ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
তারপর এই ঘড়িটা
এটা আছে 130 টাকা।
130 টাকা করে। দেখুন ভিউয়ার্স, 130 টাকা করে।
জি, এটা আছে 160 টাকা।
এটা 160 টাকা।
জি, 160 টাকা।
দেখুন ভিউয়ার্স, 160 টাকা। তারপর এখানেও তো ঘড়ি কালেকশন দেখতেছি 150 টাকা।
এটা আছে 150 টাকা। জি,
এটার মধ্যে ডিজাইন হয় কয়টা ভাই?
অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন আছে।
জি,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন অনেকগুলো ডিজাইন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটার ভিতরে আর কি কি ডিজাইন আছে। দেখুন ভিউয়ার্স, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে।
তারপর এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা 140 টাকা,
140 টাকা। এটা খুচরা বাজারে কত বিক্রি হয়?
250, 300।
250-300। তারপর এখানে ঘড়ি দেখতেছি, এটা কি বাচ্চাদের ঘড়ি?
জি, বাচ্চাদের।
বাচ্চাদের ঘড়ি, এগুলো কত করে দিচ্ছেন?
এটা 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। তারপর এখানেও বাচ্চাদের ঘড়ি দেখতেছি,
এটা আছে মিউজিক।
মিউজিক, এগুলি কত করে?
হ্যাঁ, এটাও 70 টাকা।
এটাও 70 টাকা।
জি
তারপর এখানে তো অনেক কালেকশন দেখতেছি ঘড়ি, এগুলো রেট কত করে দিচ্ছেন?
জি, এটা শুধু 60 টাকা।
শুধু 60 টাকা।
জি জি, ওয়াটারপ্রুফ।
এগুলো তো ওয়াটারপ্রুফ না? ওই যে পানিতে যে চুবায় চুবায় বিক্রি করে এই ঘড়িগুলো, এগুলো মাত্র 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা 100 টাকা।
আর এগুলো 100 টাকা করে।
জি,
অনেক সুন্দর ঘড়ি, মাত্র 100 টাকা। পাইকারি রেট না ভাই?
পাইকারি ভাইয়া, পাইকারি। আমাদের
ভাই কেউ যদি খুচরা নিতে চায় তাহলে তো দেওয়া যাবে না, না?
না খুচরা বিক্রি হয় না ভাইয়া।
সর্বনিম্ন কয় টাকার মাল নিতে হবে আপনাদের কাছে?
সর্বনিম্ন আপনার 3 থেকে 5 হাজার টাকা।
সর্বনিম্ন 3000 টাকা।
জি, সর্বনিম্ন 3000।
দেখুন ভিউয়ার্স, যদি কেউ এসে নেয় তাহলে
এসে নিলে আপনার 6 পিস সর্বনিম্ন,
কত টাকার মাল নিতে পারবে? 6 পিস নিতে পারবে।
মানে এসে নিলে 6 পিস নিতে পারবে সর্বনিম্ন।
সর্বনিম্ন।
ভিউয়ার্স দেখুন, আর এই যে ছেলেদের ঘড়ি আছে, বড় ঘড়ি, অনেক সুন্দর ঘড়ি, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার 260 টাকা।
260 টাকা পার পিস।
জি, পার পিস।
দেখুন ভিউয়ার্স, 260 টাকা পার পিস। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয়?
এগুলো 450, 500।
মানে যার কাছে যেরকম বিক্রি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
200 টাকার ভিতরে দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর ঘড়ি। এগুলো তো বাচ্চাদের ঘড়ি না ভাই?
জি, বাচ্চাদের।
দেখুন ভিউয়ার্স, বাচ্চাদের ঘড়ির মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইনের মধ্যে হবে। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে 75 টাকা।
75 টাকা।
জি, এগুলো আছে 85 টাকা।
এইগুলো 85 টাকা, লেডিস ঘড়ি না? এটার ভিতরে ডিজাইন কয়টা হয়?
এটার মধ্যে কালার হয়, রোজ কালার আছে, গোল্ড কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে।
কালার হয়, মানে ডিজাইন একটা কিন্তু কালার হয় এটার ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 110 টাকা। এটার মধ্যেও 4টা কালার আছে।
এগুলো তো স্ক্রিন টাচ না?
হ্যাঁ, স্ক্রিন টাচ।
দেখুন ভিউয়ার্স, স্ক্রিন টাচ কত করে দিচ্ছেন?
এটা আছে আপনার গোল্ডটা 110 টাকা।
গোলটা 110 টাকা, আর এটা
এটা 85 টাকা।
85 টাকা, শুধুমাত্র 85।
হ্যাঁ, শুধুমাত্র 85।
এই ঘড়িগুলো তো অনেক সুন্দর,
জি, এটা হচ্ছে আপনার 135
এগুলো কত করে দিচ্ছেন? 135 টাকা পিস।
পিস।
অনেক সুন্দর ঘড়ি দেখুন ভিউয়ার্স, 135 টাকা পিস।
জি,
এগুলো খুচরা বাজারে কত বিক্রি করতে পারবে ভাই?
300 টাকা, 350 টাকা।
300 টাকা, 350 টাকা। অনেক কালার আছে না?
হ্যাঁ, এটা আছে আপনার 170 টাকা, 160 টাকাও আছে।
এই ঘড়িগুলো
কালার,
170 টাকা, 160 টাকা। এটার ভিতরে কালার হয় কয়টা?
অনেক কালার, অনেক কালার।
অনেক কালার।
জি,
আপনাকে যদি আমার ভিউয়ার্সরা ভিডিও কল দেয়, ভিডিও কলে দেখাতে পারবেন তো না?
অবশ্যই অবশ্যই দেখান যাবে।
অবশ্যই ভিউয়ার্স, আপনারা ভিডিও কল দিয়ে কালারগুলো দেখে নেবেন। তারপরে যদি এটার ভিতরে আরো ডিজাইন থাকে ডিজাইনগুলো দেখে নেবেন।
হ্যাঁ,
এগুলো কত করে দিচ্ছেন? এগুলোতে তো কালার আছে।
এগুলো আছে আপনার 170 টাকা।
170 টাকা। এত সুন্দর সুন্দর ঘড়ি, এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই?
এগুলো আছে আপনার 400 টাকাও বিক্রি হয়, 300 টাকাও বিক্রি হয়।
400 টাকাও বিক্রি হয়, 300 টাকাও বিক্রি হয়, কিন্তু আপনার কাছে নিতে পারবে মাত্র 170 টাকা।
হ্যাঁ, 170 টাকা।
এই ঘড়িগুলো
এটা আছে আপনার 130 টাকা।
130 টাকা।
জি
দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র 130 টাকা।
জি জি, এগুলো 250-300 টাকা বিক্রি হয়।
এগুলো খুচরা বাজারে কিরকম বিক্রি হয়? 250-300 টাকা বিক্রি হয়। দেখুন ভিউয়ার্স, 250-300 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
এগুলো তো বাচ্চাদের ঘড়ি না ভাই?
জি জি, মাত্র 70 টাকা।
এগুলো কত করে? মাত্র 70 টাকা।
হুম,
ভিউয়ার্স, এখানে অনেক রকমের ঘড়ির কালেকশন আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর হইতেছে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে উপরের ঘড়িগুলোর দাম ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন। দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন। যাদের যেটা প্রয়োজন শীতল ভাইয়ের নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে জেনে নেবেন রেটগুলো। তাহলে শীতল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।